আপনি কি জানেন রাতে কম ঘুমালে কি হয়? প্রতি সেকেন্ডে মশা তার ডানাগুলো কতবার ঝাপটাতে পারে? আচ্ছা, ইংরেজিতে মিলিয়ন লিখতে কয়টি অক্ষর লাগে? এইরকম মজাদার ফ্যাক্ট জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আপনি কি জানেন প্রেসক্রিপশানে ডাক্তারের হাতের লেখা বুঝতে না পেরে ভুল ওষুধ খাওয়ার কারণে প্রতি বছর পৃথিবীতে অন্তত সাত হাজার রোগী মারা যায়? যারা রাতে ছয় ঘন্টার চেয়ে কম ঘুমান তারা অন্যদের তুলনায় তিন গুণ বেশি উচ্চ রক্তচাপের ঝুঁকিতে থাকেন। যে নারীরা রাতে চার ঘন্টার চেয়ে কম ঘুমান অন্যদের তুলনায় তাদের হৃদরোগে মারা যাওয়ার আশঙ্কা দ্বিগুণ। মানুষের নাক পঞ্চাশ হাজারের কাছাকাছি সুবাস আলাদা করে শনাক্ত করতে পারে। মহাকাশে জলের একটি বিশাল আধার আছে। এটি সূর্য থেকে এক লাখ গুণ বড় এবং পৃথিবীতে যত জল আছে সেখানে তার চেয়ে একশো চল্লিশ ট্রিলিয়ন গুণ বেশি জল রয়েছে। প্রতি সেকেন্ডে মশাটার ডানাগুলোকে তিনশো থেকে ছশো বার পর্যন্ত ঝাপটাতে পারে এবং ঘন্টায় উঠতে পারে একশো থেকে দেড়শো মাইল। মানুষের যত রোগ হয় তার নব্বই পার্সেন্ট রোগ হয় চিন্তা থেকে। ঘরের বাতি নীল রঙের হলে মশার সংখ্যা বেড়ে যেতে পারে, কারণ নীল রং মশাকে আকৃষ্ট করে। হামিং বার্ড পিছনের দিকে উঠতে পারে। জলহস্তী এমন একটি প্রাণী যারা জলের চাইতে ডাঙাতে থাকতে বেশি পছন্দ করে, কিন্তু এদের বাচ্চা জন্ম হয় জলের নিচে। পিঁপড়া কখনোই ঘুমায় না এবং নিজের ওজনের চেয়ে দশ গুণ বেশি ওজন বহন করতে পারে। জিরাফ লাথি মেরে একটি সিংহকে নিমেষেই মেরে ফেলতে পারে। শামুক একটানা তিন বছর ঘুমাতে পারে। প্রাণীর মধ্যে হরিণ সবচাইতে কম বিশ্রাম নেয়, এরা প্রতিদিন পাঁচ মিনিটের মতো ঘুমায়। সিঁড়ি দিয়ে একটা গরুকে সহজে উপরে ওঠানো যায়, কিন্তু নিচে নামানো যায় না। পেঙ্গুইন সাঁতার কাটতে পারে, কিন্তু উঠতে পারে না। বিশ্বের কোকাকোলা পানীয় প্রস্তুত ফর্মুলা দুইজন ব্যক্তি জানে, যাদের একই বিমানে যাতায়াত করা নিষিদ্ধ। প্রাকৃতিক গ্যাসে কোনো গন্ধ থাকে না। গ্যাস থেকে আমরা যে গন্ধ পাই তা গ্যাসের সাথে যোগ করা হয়, যাতে কোনো কারণে লিক হলে আমরা সহজেই ধরতে পারি। ইংরেজিতে মিলিয়ন লিখতে সাতটি অক্ষর লাগে, তেমনি অঙ্কে এক মিলিয়ন লিখতে সাতটি সংখ্যা লাগে।